বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা একটু এসেছি বিএনপির প্রচারণায়। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে উপস্থিত আছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার দুই নম্বর মাধ্যম ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের মূল দলের সেক্রেটারি গোলাম মোস্তফা এবং আরও উপস্থিত আছেন নলডাঙ্গা উপজেলা সমবায় দলের সভাপতি আনোয়ার হোসেন ইরাক। আমরা এখানে কি হচ্ছে সেই জিনিসটা একটু জানবো। এখানে বলেন।
আগামী সংসদ নির্বাচনে নাটোর সদর দুই আসনে নলডাঙ্গা সহ রুহুল কুদ্দুস অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দলুর ধানের শীষে মার্কা ভোট ধানের শীষে ধানের শীষে মার্কা ভোট চেয়ে আগামী সংসদ নির্বাচনে দুলুর হাতকে শক্তিশালী করার জন্য আমরা প্রচারণা নেমেছি।
বাজান, ধানের শীষে একটা ভোট দিবেন, দোয়া করবেন।
হ্যাঁ
এই বাজানে এক গ্লাস রস দাও, রস দাও, কুশালের রস দাও।
হ্যাঁ, ধানের শীষে ভোট করতে হবে।
লেবুটা, লেবুটা কোনটা চলে?
জি বলেন।
কুশালের রস দেন।
হ্যাঁ বলেন।
এদিকে ধরেন
আমরা দুলু ভাইয়েরই লোক, আমরা ধানের শীষে ভোট দেবো এবং ধানের শীষের ভোটে দিয়ে আমরা ক্যাম্পাস করেছি।
শুধু আপনি একা না আপনার পরিবার?
আমাদের পাড়ার হিন্দু সমাজের সবাই, সবাই ধানের শীষে।
হিন্দু সম্প্রদায়ের সবাই ধানের শীষে ভোট দিবেন।
আমার এই চাচাও
চাচা রস খাও
ইনশাল্লাহ। চাচা, হ্যাঁ দুলু ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে
আগে থেকে দুলু
আগে থেকে দোল।
একটা প্রতিবন্ধী লোক, হুম হুম, একটু মোবাইলের দিকে দেন, তাহলে এটা দুলু ভাই দেখতে পাবে।
আমার শ্বশুর বিএনপির ইয়ে
হ্যাঁ,
আপনার নামটা একটু বলেন। আর বাড়ি?
আমার নাম কুদ্দুস, সোনাবাদি,
শারীরিক প্রতিবন্ধী,
সোনাবাদি।
আপনাকে আমরা সাহায্য সহযোগিতা লিয়ে দেব
সম্মানিত দর্শক মণ্ডলী,
আমার আমার।
ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা দেখলাম যে নলডাঙ্গা উপজেলায় বিভিন্ন জায়গায় নির্বাচনের প্রচারণা নির্বাচনের প্রচারণা চলছে।
ভোট সংগ্রহ শুরু হয়ে গেছে।
তারই ধারাবাহিকতায় গোলাম গোলাম মোস্তফা এবং আনোয়ার হোসেন ইরাক এ তারা নির্বাচনের প্রচারণা করছে এবং বিভিন্ন মানুষদের খাওয়াচ্ছে বা ভোটের বিষয়ে তারা কথা বলছে।
চাচা
আমরা একটু দেখব।
আচ্ছা কয়েক না ধর একটু বিএনপি পরিবারে আপনি কার ভোট দেবেন?
ইনশাল্লাহ।
না না না, সমস্যা নাই, সমস্যা নাই।
ধানের কোন সমস্যা নেই।
হ্যাঁ
আপনার পরিবারে কি আছে, কি সমস্যা আছে?
সমস্যা আমার স্বামী অসুস্থ।
হ্যাঁ, এই অবহেলিত এই অবহেলিত মানুষের পাশে দুলু ভাই থাকবে। আপনার যে কোনো সমস্যা আমরা সমাধান করে দেবো ইনশাল্লাহ। যে কোনো সমস্যা আপনার ইউএন অফিসে যাবেন।
আপনারা ধানের শীষে দুলু ভাইয়ের ইয়েতে ভোট দিবেন, দুলু ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন, সবাই ধানের শীষে ভোট দিবেন।
হ্যাঁ,
আপনি যোগাযোগ করেন।
দুলু আমারও ভাই, দুলু আমার বেটারও ভাই, দুলু আমার বাপেরও ভাই।
আচ্ছা চাচা, এটা আসবেন মাঝে মাঝে, আমরা এটা বসে থাকি।
হ্যাঁ, দুলু ঢাকা চেম্বারে যাওয়া লোক দুইবার।
তোমার আম্মা, তোমার আম্মারে বলবে ধানের শীষে ভোট দিতে বলবে না, আর ভোট দিতে বলবে ধানের শীষে।
তুমি তুমি রস খাও এক গিলাস বাবু, খাও খাও। এই আরেক গিলাস দাও তো, এটা আগে তুমি লাও, খাও। হ্যাঁ খাও। ইনশাল্লাহ আপনার বাড়ি শোনা
আরাম পাবে তাই
চার নম্বর ওয়ার্ডে।
মেয়েদের ভিতরে আলাপ আলোচনা করবে, ধানের শীষে ভোট দিবে, ধানের শীষে ভোট পাবেন। দুলুভাই হওয়ার পরে, দুলুভাই হওয়ার পরে চাকরি বাকরির ব্যবস্থা করে তবে একটা টাকা লাগবে না।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দুস্থ মহিলা বা বিভিন্ন মানুষ, অসহায় মানুষ, তারা
আমরা দুলু ভাই বলে দুলু ভাই বলে দুলু ভাই খুবই ভালো লোক, আপনি বলে আপনার সমস্যার সমাধান করে দিব। আপনার এখানে কাঠ কাঠ লাগবে, কাঠকে যে কোনো সুবিধা হবে আপনার সব কিছু সুবিধা নিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, আমরা নিয়ে দেবো। আপনি আসবেন, কোথাও না পাইলে আমার যে আমার এই আমারও এই হচ্ছে, আমরা সমাধান করে দিব।
কোথায় কোথায় আসবে, কোথায় আসবে?
এখানে বিএনপির প্রচার সেল,
প্রচার মিডিয়া সেল, এটা এটা কি বটতলা?
হ্যাঁ প্রচার মিডিয়া সেল, হ্যাঁ ব্রিজ বটতলা, বড় ব্রিজ।
না, কৃষ্ণতলা, কৃষ্ণতলা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি এই নলডাঙ্গা কৃষ্ণচূড়া এই বটতলা মোড়ে, ঝাউতলা মোড়ে এখানে মিডিয়া সেল আছে, বিএনপির মিডিয়া সেল।
ঝাউতলার মুখ
আপনাদের যে কোনো সমস্যা, জনগণের যে কোনো সমস্যা, আপনারা এখানে আসবেন, কথা বলবেন। এখানে সমবায় দলের সভাপতি আনোয়ার হোসেন ইরাক এবং সাত নম্বর ওয়ার্ডের মূল দলের সেক্রেটারি গোলাম মোস্তফা, ওনারা সবসময় এখানে থাকে,
মিন্টু ভ্যানটা সোজা করো, ভ্যানটা সোজা করো, নাহলে ওই আগে
ভাঙ্গা ছোড়া ভ্যানে দিছে।
আপনাদের
কার ভ্যান এটা?
সুন্দর করে।
সহযোগিতা করবে এবং বিভিন্ন সমস্যার সমাধান করার জন্য তারা ব্যস্ত এবং পাশাপাশি তারা ভোট চাচ্ছে, বিএনপির ধানের শীষে ভোট চাচ্ছে।
কার ভ্যান? ভাঙ্গা ভ্যান। ভ্যান দিলে নতুন ভ্যান তোলা লাগবে, ভাঙ্গা ভ্যান তোলা হবে না।
ধন্যবাদ সবাইকে। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা এ পর্যন্ত এই লাইভটা দেখছেন সবাইকে ধন্যবাদ এবং সবাই ভালো সুস্থ থাকবেন এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।